এবার আসছে 21শে ফেব্রুয়ারি এসএসসি জিডিতে যে 4টে শিফটে এক্সাম হয়েছিল সেখান থেকে জেনারেল নলেজের যে প্রশ্নগুলি এসেছিল তার কিছু অংশ কালেক্ট করা সম্ভব হয়েছে, কারণ এই মুহূর্তে তো প্রশ্নগুলো শুধুমাত্র স্টুডেন্টদের কাছে থাকা ছাড়া পাওয়ার কোনো বিকল্প রাস্তা নেই। দেখো, যাই হোক, 21শে ফেব্রুয়ারি এই প্রশ্নটি এসেছিল, গির ন্যাশনাল পার্ক এটা কোথায় অবস্থিত? এটা সবাই জানো, খুব সহজ প্রশ্ন, গুজরাটে অবস্থিত। এবং একমাত্র গির অরণ্যে এশিয়াটিক লায়ন পাওয়া যায়। গির কোথায়? গুজরাটে, মনে রেখো। উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপালকে? উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপাল হচ্ছে আনন্দীবেন প্যাটেল। বিরজু মহারাজ কিসের সঙ্গে যুক্ত? বিরজু মহারাজ একজন কত্থক শিল্পী, আর কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের একটি ক্লাসিক্যাল ডান্স। জনধন যোজনা কত সালে লঞ্চ হয়েছিল? জনধন যোজনা হচ্ছে 2014 সালে। এর উদ্দেশ্য ভারতীয় প্রত্যেকটা নাগরিকের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়াই ছিল এই মানে জনধন যোজনার উদ্দেশ্য। সংবিধানের 43তম আর্টিকেল কিসের সঙ্গে যুক্ত? আচ্ছা, এখানে দেখো, ভারতের সংবিধানের 43-এর বি ধারা অনুসারে রাজ্যে স্বেচ্ছাসেবী গঠন, স্বায়ত্তশাসনের কার্যকারিতা, গণতান্ত্রিক নিয়ন্ত্রণ এবং সমবায় সমিতির পেশাদার ব্যবস্থাকে উন্নতি করার চেষ্টা করছে। এটা কিসের মধ্যে পড়ছে? Directive principle of state policy. সুতরাং এটা জেনে রাখবে। সংবিধানের 51-এ ধারা অনুযায়ী কত প্রকার মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? 10। অ্যাকচুয়ালি প্রথমে ছিল 10 প্রকার মৌলিক কর্তব্য, এখন শিক্ষার অধিকারকে মৌলিক কর্তব্যের মধ্যে যুক্ত করা হয়েছে, সুতরাং এটা এখন 11টি অধিকার। মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? এটা এই কোশ্চেন হাস্যকর কোশ্চেন। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। সবুজ বিপ্লব অন্য কি নামে পরিচিত? অন্য, সরি, এটা অন্য হবে, কি নামে পরিচিত? হোয়াইট রেভলিউশন নামে পরিচিত সবুজ বিপ্লব। সংবিধানের কততম ধারায় ফিনান্স কমিশনের কথা বলা আছে? সংবিধানের 280 নম্বর আর্টিকেল ফিনান্স কমিশন বা অর্থ কমিশনের কথা বলা আছে।
সংবিধানের 16 নম্বর আর্টিকেলের বিষয়বস্তু কি? 16 নম্বর আর্টিকেলের অর্থাৎ সংবিধান, এটা 16 নম্বর আর্টিকেল হচ্ছে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে। এখানে 16 নম্বর ধারায় বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার পাবে, অর্থাৎ একই পোস্টের জন্য একজন পুরুষও যে বেতন পাবে একজন মহিলাও সেই একই বেতন পাবে। ভারতীয় ইউনিফর্ম সিভিল কোড কত সালে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল ইউনিফর্ম সিভিল কোড 1948 সালের 23শে নভেম্বর। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যের লোসার ফেস্টিভ্যাল পালিত হয়? লোসার ফেস্টিভ্যাল হচ্ছে হিমাচল প্রদেশে পালিত হয়। হিমাচল প্রদেশের রাজধানী পরীক্ষায় আসছে এটা সিমলা। নেক্সট দেখো, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অর্থাৎ বিশেষ আপেক্ষিকতাবাদ এর প্রবক্তাকে? এটা হচ্ছে Albert Einstein. Albert Einstein special theory of রিলেটিভিটির প্রবক্তা। 1716 সালে কোন যুদ্ধ হয়েছিল? 1716 সালে অস্ট্রো তুর্কিশ ওয়ার এটা হয়েছিল। নেক্সট দেখো, রাজ্যসভায় সদস্য সংখ্যা কত? আমরা জানি রাজ্যসভা হচ্ছে আপার হাউস উচ্চকক্ষ এবং লোকসভা হচ্ছে নিম্নকক্ষ। রাজ্যসভার সদস্য সংখ্যা 250 এবং লোকসভার সদস্য সংখ্যা 543। যদি বলে maximum strength of Lok Sabha 552। Thank you for watching. চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো।